বন্ধুরা, আজ আমরা চলে এসেছি ঝিঙের খেতে। দেখে নেওয়া যাক ঝিঙের ফুল, দেখতে সুন্দর সুন্দর সাইজের ঝিঙে হয়েছে, দেখবার মতো ঝিঙে দেখতে পাচ্ছি আমরা। ঝিঙে ছোট্ট ছোট্ট ফুল, তাতে ঝিঙে হয়েছে। এটা হচ্ছে ঝিঙের ফুল, হলুদ রঙের, দেখতে বেশ সুন্দর হয়। ঝিঙের বাগানে ঢুকেছি, দেখতে পাচ্ছেন আপনারা। চলে এসেছি বন্ধুরা তিলের ক্ষেতে। দেখুন কত সুন্দর তিল হচ্ছে, তিল ধরেছে গাছে। হ্যাঁ, এবং এই শুখা মরশুমে তিল চাষ খুবই ভালো। এই চাষে কম জল হলেও এই চাষ খুব ভালো হয়। এই চাষের জন্য খুব বেশি জলের প্রয়োজন পড়ে না। একটা ফুল দেখা যাক তিল গাছের, এই তিল গাছের ফুল, তাতে তিল হয়েছে আমরা দেখতে পাচ্ছি।